বন্ধুরা, অবশেষে আসংখ‍্যাই সত্যি হতে চলেছে। এবার বঙ্গোপসাগরে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। পরিষ্কারভাবে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী জানানো হয়েছে, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যেমনটা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যে মার্চ মাসের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, ঠিক তেমনই আপনারা দেখতে পাচ্ছেন যে মার্চ মাসের সাত থেকে আট তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় কিন্তু দানা বাঁধছে। পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে একদম বান্দা আচের কাছে একদম পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় কিন্তু দানা বাঁধতে শুরু করেছে এবং পরবর্তীতে কিন্তু এটি ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিতে পারে। তবে এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো সরাসরি আমরা উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখতে পারবো যে এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশ। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে অসমের অর্থাৎ অসমের এদিকে ডিব্রুগড় সাইডে আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি এবং বাকি মেঘগুলো আমরা দেখতে পাচ্ছি উঁচু পার্বত্য এলাকায় রয়েছে। তাছাড়া যেমন আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেরকম আমরা মেঘ দেখতে পাচ্ছি না, কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে নেই। তবে কবে থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন মেঘমালা করে যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই, তবে বৃষ্টি আসবে। কবে থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের যে উপকূলের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে সুন্দরবন লাগোয়া কয়েকটি জেলায় কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আগামীকালকে যদি আমরা দেখি আগামীকালকে যদি আমরা দেখি দেখতে পারছি কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এক তারিখের দিকে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। পাশাপাশি দু তারিখ দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে পশ্চিম দিক থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা তিন তারিখের দিকে একদম পশ্চিমবঙ্গের পশ্চিমের উপকূলের জেলাগুলি এবং পশ্চিম দিক থেকে অগ্রসর করবে এবং পশ্চিমের জেলাগুলি বিশেষ করে উত্তরের দিকেও কিছুটা প্রবেশ করতে পারে। এর জেরে তিন তারিখ থেকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে তিন তারিখের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। চার তারিখে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত আর অর্থাৎ সম্ভাবনা রয়েছে, যেমন কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, ভেড়ামারা থেকে শুরু করে সিলেট বিভাগ এই সাইডে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে বগুড়া থেকে শুরু করে ঘোড়াঘাট, রাজীবপুর, এদিকে রাজশাহী, মেহেরপুরের কিছুটা সাইড এবং ঢাকা সংলগ্ন কয়েকটি জায়গায় আকাশ মেঘলা থাকবে, তবে বাংলাদেশের পূর্ব সাইডটাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে এখানে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখে। এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বীরভূম এবং মুর্শিদার মুর্শিদাবাদের কিছুটা সাইডে হালকা পশলা বৃষ্টি এবং মালদার দিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি চার তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার লাইভে। এবং চার তারিখে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, সেটা কিন্তু বাংলাদেশের পূর্ব সাইড দেখতে পাচ্ছেন, মৌলভীবাজার থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে মদান, এই ভেড়ামারার সাইডে এই দিকে কিন্তু কিছুটা বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। তো চার তারিখে এবং তিন তারিখে আবহাওয়ার পরিবর্তন বুঝতেই পারলেন যে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবং পাঁচ তারিখ থেকে আবারও আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হচ্ছে, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। সাত তারিখের দিকেও সেরকম নেই, তবে সাত তারিখে কিছুটা মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবার কিন্তু প্রবেশ করতে চলেছে। আবার আট তারিখে যদি দেখি, আট তারিখের দিকেও হালকা মাঝারি মেঘ পশ্চিমবঙ্গের দিকে থাকছে এবং দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে আট তারিখে। উপকূলের জেলা এবং বিশেষ করে সুন্দরবন এবং পশ্চিম মেদিনীপুর এবং ওড়িশার কিছুটা অংশে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আট তারিখে, কেননা তখন বঙ্গোপসাগরে কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো, পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ঘূর্ণিঝড়ের প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং এই ঘূর্ণিঝড়টি যদি বাঁক নেয়, তার গতিপথ যদি পরিবর্তন করে, তাহলে কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে এবং রূপ নিয়ে এটা কিন্তু উপকূলে তাণ্ডব চালাতে পারে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আপনাদেরকে ডিটেলস আমরা জানাবো, তার আগে আমরা দেখে নেব তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে। আজকের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ ছিল এবং কত সর্বনিম্ন কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সেটা আপনাদের সামনে আমরা দেখিয়ে দেব।
তো আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা তিরিশ ডিগ্রির মধ্যেই থাকছে, হাওড়া হুগলির দিকে তিরিশ ডিগ্রি, তবে পশ্চিম মেদিনীপুরের উপকূলের জেলাগুলির দিকে যদি দেখি আমরা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। সর্বনিম্ন তাপমাত্রায় যদি যাই তাহলে দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা বুঝতেই পারলেন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, নদিয়ার দিকে আমরা উনত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের দিকে সাতাশ আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, বীরভূমের দিকেও আমরা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। মালদার দিকে যদি দেখি সাতাশ ডিগ্রি, দিনাজপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, জলপাইগুড়িতেও আমরা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি। অসমের দিকে যদি দেখি অসমের দিকেও আমরা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। শুধুমাত্র ডিব্রুগড়ে যেহেতু এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, তো ডিব্রুগড়ে আমরা কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গায় যেমন বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট, মৌলভীবাজার, এদিকেও আমরা পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে ঢাকার দিকে উনত্রিশ ডিগ্রি রয়েছে, কুমিল্লার দিকে সাতাশ ডিগ্রি, সেনবাগ এদিকে। আবার যদি দেখি চট্টগ্রাম চিটং সাইডে তিরিশ ডিগ্রি রয়েছে এবং মথাবাড়িয়া কলাপাড়া এদিকেও আমরা তিরিশ ডিগ্রির মধ্যেই বাংলাদেশের তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের বাকি জায়গাগুলিতেও তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে কিন্তু লাইভে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পার্থক্য রয়েছে। আবারও তাপমাত্রা এক ধাক্কায় ঊর্ধ্বমুখী হবে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যাবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবার আমরা সরাসরি আপনাদেরকে যে ঘূর্ণিঝড়ের যে আপডেট যেটা আমরা দেখলাম সেটা আপনাদেরকে দেখাবো। জিএফএস মডেল করলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তো জিএফএস মডেলে যদি যাই দেখতে পাচ্ছি আমরা একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে বান্দা আচের কাছে তিন থেকে চার তারিখ নাগাদ একটি আর আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে আমরা যদি দেখি এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু শক্তিশালী রূপ নিয়ে একটি সাইক্লোনিক যে সার্কুলেশন অর্থাৎ সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু পৌঁছে যাচ্ছে। দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। আপনারা প্রত্যেকেই জানেন যে বান্দা আজ থেকেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে অর্থাৎ উৎস সেটা কিন্তু থাকে, এই দিক থেকেই ঘূর্ণিঝড়টা তৈরি হয় এবং হয়ে এটা কিন্তু বাঁক নিতে নিতে এদিকে প্রথমে অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে যায়, তারপর এটা বাঁক নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ হয়, বাংলাদেশ হয়, মায়ানমার না হয় ওড়িশা, যে কোনো উপকূলে আছড়ে পড়ে। এবং বেসিক্যালি আমরা দেখতে পারি যে অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকেও আছড়ে পড়ার সম্ভাবনা থাকে, তবে যদি বাঁক নেয় তাহলে কিন্তু এটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকেও চলে যায়। তো এই মুহূর্তে যে আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বুঝতেই পারছেন যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে।
একদম পরিষ্কারভাবে সাত থেকে আট তারিখ মার্চ মাসের দিকেই সিস্টেমটা তৈরি হচ্ছে। এটি যদি আরও শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা, ওয়েদার আপডেট তো আপনারা পানই আমাদের এই চ্যানেলে, প্রতিনিয়ত আমরা দিতেই থাকি। এছাড়াও বিভিন্ন খবরের আপডেট, প্রকল্পের আপডেট সেগুলো তো আমরা দিই। তাছাড়া আরও যে লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো রয়েছে রাজ্য সরকারের চাকরি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের প্রকল্প এবং কেন্দ্র রাজ্যের বিভিন্ন খবর আপডেট থেকে শুরু করে সমস্ত কিছু আমরা আমাদের ওয়েবসাইটে দিই, তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা কিন্তু খবর পড়তে পারেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।